পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের পটাশপুর বিধানসভায় আজ শনিবার ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলা পটাশপুর বিধানসভার পটাশপুর এক নম্বর মণ্ডলের খিদিরপুর দলীয় নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারী। লোকসভা ভোটে কার্যকর্তাদের কাজ করতে সুবিধা হয় এবং সাধারণ মানুষদের অভাব অভিযোগের কথা শোনার জন্য এই কার্যালয়টির উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন কাঁথির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, জেলা সম্পাদক নবীন প্রধান ও স্বপন দাস, জেলা এক্সিকিউটিভ মেম্বার সুতপা চক্রবর্তী, জেলা কার্যকর্তা মোহনলাল সিং, সুকান্ত প্রধান, পটাশপুর এক মণ্ডলের সভাপতি স্বপন পাহাড়ি, উক্ত অঞ্চলের প্রমুখ জয়দেব মণ্ডল প্রমুখ নেতৃবৃন্দ এবং দলীয় সমর্থকগণ।
বন্দে মাতরম, বন্দে ভারতম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, জয়।
যাবে না।
আমাদের পটাশপুর ওয়ান মণ্ডলের সাধারণ সম্পাদক আমাদের শঙ্কর দা আমাদের প্রিয় দাদাকে বরণ করে নিলেন। এরপরে আমি জয়দেব দাকে বলবো পুষ্পস্তবক দিয়ে দাদাকে
জয়দেব দা, অঞ্চল কনভেনার। আচ্ছা, দাঁড়িয়ে যাও, এই এই কর্মসূচি হয়ে যাও।
সম্বর্ধনা জানানোর জন্য।